সজিব সারা দিন রাত পানির মধ্যে বসে থাকে। এই ঘটনা সজীবের এলাকায় সরাসরি হইয়া যায়। সজীবের বাড়ি হইল কুমিল্লা। কুমিল্লা জেলায় হঠাৎ একটা খেলার আয়োজন করা হইল। ওই খেলাটার মধ্যে কুমিল্লা জেলার প্রত্যেকটি ইউনিয়ন অংশগ্রহণ করতে পারবো। খেলাটা হলো যে সব থেকে বেশি সময় পানির মধ্যে থাকতে পারবো সেই উইনার হইব। এই কথা শোনার পর সজীবের ইউনিয়নের চেয়ারম্যান সজীবের ডাক দিয়ে নিয়ে বলে, তুমি নাকি সারাদিন পানির মধ্যে থাকতে পারো? সজীব জিজ্ঞেস করলো, চেয়ারম্যান সাহেব আপনি কার থেকে শুনলেন? তখন চেয়ারম্যান সাহেব বলল, তুমি কুদ্দুসের ছেলে না? তোমার কথা তো পুরো এলাকায় সরাসরি হয়ে গেছে গা যে তুমি নাকি সারাদিন পানির মধ্যে থাকতে পারো। সজীব কি বলবো, কোনো কিছু না ভাববা বলে, হ্যাঁ চেয়ারম্যান সাহেব আমি থাকতে পারি। তারপরে চেয়ারম্যান সাহেব বলল, বুঝছি, তাইলে তুমি আমাদের ইউনিয়নের মান সম্মান রাখতে পারবা। কুমিল্লা জেলায় একটা খেলার আয়োজন করা হয়েছে, ওই খেলায় তুমি অংশগ্রহণ করবা। সজীব বলে, আচ্ছা চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব সজীবের প্রতি এতই কনফিডেন্স আসলো যে আর বাকি ইউনিয়নের চেয়ারম্যানদের বলতে লাগলো, এই খেলায় আমার ইউনিয়নই জিতবো, এমন কেউ নেই আমার ইউনিয়নটা হারাইতে পারবো। খেলার দিন চেয়ারম্যান সাহেব খুশি মনে সজীবের এলাকার কিছু লোকজন নিয়ে খেলায় অংশগ্রহণ করতে চলে গেল। খেলা শুরু হওয়ার সবার আগে সজীব পানি থেকে উঠে গেল। চেয়ারম্যান সাহেব বলল, সজীব এ কি ব্যাপার, তুমি তো সবার আগে উঠে গেলা, তুমি না বলে সারাদিন পানির মধ্যে থাকতে পারো? তারপরে সজীব বলল, চেয়ারম্যান সাহেব আপনি একটু ভুল শুনছেন, আমি সারাদিন পানির মধ্যে ঠিকই থাকতে পারি, তবে এটা বাস্তবে না, ফ্রি ফায়ারে, কারণ আমি র্যাঙ্ক পুশ করি।
有人。